আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Skill ITBD র পক্ষ থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো রিসেন্টলি আমরা Adobe Stock-এ সবচেয়ে বড় যে প্রবলেমটা ফেস করতেছি সেটা হচ্ছে ভেক্টর ডিজাইন দিলে আমাদের সিমিলার ইস্যু ধরে রিজেক্ট করতেছে। আমরা যতই ট্রাই করতেছি বারবার সিমিলার ইস্যু ধরে রিজেক্ট করতেছে। সো সেইটার সমাধান নিয়ে হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ ফলো করেন, যদি মাঝখান থেকে বের হয়ে যান সেক্ষেত্রে আমি কিছু বলতে পারতেছি না। যদি পুরোপুরি ভিডিওটা দেখে আমরা যেভাবে যেভাবে ডিজাইন করছি সেভাবে যদি আরেকটু ইউনিক করে আপনি আপনার নিজের ক্রিয়েটিভিটি দেখিয়ে আপনি ডিজাইন করতে পারেন আমাদের দেখানো ওয়ে অনুযায়ী, তাহলে আপনার সিমিলার ইস্যুর প্রবলেমটা সলভ হয়ে যাবে। আমাদের এই ভিডিওটা দুইটা পার্টে হবে। একটা পার্টে আমরা পুরো বিষয়টা কভার করতে পারবো না। আজকে আপনি দেখতেছেন ফার্স্ট পার্ট, খুব শীঘ্রই দু একদিনের মধ্যে আমাদের সেকেন্ড পার্ট চলে আসবে। ওকে, তো আমরা কিছু কথা বলে নিই, আমরা ডিজাইন করে হাতে কলমে দেখাবো কোন ডিজাইনগুলো আমরা করব। তার আগে আমি কিছু বলে নিই, আমরা র্যান্ডমলি যা পাই সামনে তাই ডিজাইন করে ফেলি, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। আমরা সামনে একটা কিছু ডিজাইন পেলাম, Adobe Stock স্ক্রল করার সময় আমার কাছে মনে হচ্ছে সুন্দর লাগছে, আমি ডিজাইন করে দিলাম, বাট সিমিলার ইস্যু ধরে রিজেক্ট করে দিল। দেন আমাদেরকে যেটা করতে হবে, এই র্যান্ডম ডিজাইন না করে ইউনিক ডিজাইন করতে হবে, ঠিক আছে? যতটা সম্ভব আপনাকে ইউনিক ডিজাইনগুলো করতে হবে, তাহলে আপনার এই সিমিলার ইস্যুর প্রবলেমটা সলভ হয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা সবসময় Adobe Stock-এর যে রিসেন্ট টপ সেলার আছে, কোনটা, এই যে এটা রিসেন্ট টপ সেলার যেটা আছে সেটাকে আমরা ফলো করি। এটাকে ফলো করা আপাতত বাধ্য, এটা তো আপনি ফলো করবেন অবশ্যই ডিজাইনের জন্য, বাট এই যে এখন সিমিলার ইস্যুর যে প্রবলেমটা হচ্ছে সেইটাকে সলভ করার জন্য আপাতত আপনাকে এইটা ফলো করা বাদ দিতে হবে। আদারওয়াইজ দেখা যাবে আপনার সিমিলার ইস্যু প্রবলেমটা থেকেই যাবে। আমরা বান্ডেল করে দিতে পারবো, ফাইল সিঙ্গেল করে দিতে পারবো অ্যাজ your wish. আমরা অনেকে সিঙ্গেল করে দিলে অ্যাপ্রুভ হচ্ছে, অনেকে বান্ডেল করে দিলে অ্যাপ্রুভ হচ্ছে। এখন আমরা দুইটা বিষয় দেখব যে কোনভাবে দিলে আমাদের বেশি অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকে। ওকে, আমরা এখানে চলে আসব। এখানে চলে এসে আমরা লিখব হচ্ছে স্পিচ বাবল। এই যে স্পিচ বাবল লিখলাম, ডিজাইনগুলো দেখছেন, এখন অনেকে বের হয়ে চলে যাবেন। এখন আপনার মনে হচ্ছে যে আপনিও এরকম ডিজাইন করে আপনি দিবেন, আপনি দেওয়ার পরে কিছুক্ষণ পরে আপনার ডিজাইনটা রিজেক্ট হয়ে যাবে। এখন আপনার রিজেক্ট কেন হবে? কারণ কিছু ভুল অবশ্যই আছে। আপনি জাস্ট নিচের নামটা জানছেন, কীভাবে দিতে হবে, কীভাবে হচ্ছে বান্ডেলটাকে বা ফাইলটাকে সাজাইতে হবে সেটা আপনি বুঝতে পারতেছেন না, যার কারণে হচ্ছে আগের মতোই আপনার র্যান্ডমলি সব রিজেক্ট হচ্ছে। সো সেটা করা যাবে না, আমরা একটু বুঝে শুনে তারপর দেখি। ভিডিও যদি পনেরো বিশ মিনিটও হয়ে যায় আমরা একটু কষ্ট করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব। ওকে, স্পিচ বাবল আমরা এখান থেকে না নিয়ে বেটার হবে, যেহেতু Adobe Stock-এর ডিজাইন আবার এখান থেকে নিলে যদিও আমরা ডিফারেন্ট করব, তারপরে এখান থেকে না নিয়ে আমরা চেষ্টা করব গুগল থেকে নেওয়ার জন্য। গুগল থেকে আপনি স্পিচ বাবল লিখলে এরকম অনেক অনেক ডিজাইন আসবে, ঠিক আছে? আমরা এটাকে আরেকটু অ্যাডভান্স লেভেলে ডিজাইন করতে পারি, যেমন হচ্ছে এটাকে বলা হয় কমিক স্পিচ বাবল, ঠিক আছে? মানে হচ্ছে ভিতরে বিভিন্ন লেখা টেখা থাকে, একটু ভিনটেজ বা রেট্রো টাইপের ডিজাইনগুলো হয়, ঠিক আছে? এখান থেকে আমরা কিছু ডিজাইন কপি করব, যেগুলো আমাদের ভালো লাগবে সেগুলোকে আমরা কপি করব। ওকে, এখানে দেখুন আমি কিছু ডিজাইন করে রেখে দিছি, একবারে সিম্পল থেকে একবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত। আস্তে আস্তে দেখুন অ্যাডভান্সের দিকে যাচ্ছে, ঠিক আছে? এই ডিজাইনগুলো কীভাবে করবেন পুরো বিষয়টা আমি দেখাবো, একদম সহজে করতে পারবেন। আপনি যদি এখন থেকে বের হয়ে যান তারপর দেখা যাবে আপনার অনেক কষ্ট হচ্ছে। সো আমরা চেষ্টা করবো যাতে খুব সহজে আপনি দ্রুত ডিজাইন করতে পারেন, সেইটা আমরা আমরা দেখানোর চেষ্টা করবো আপনাকে। ওকে, এটাকে এখান থেকে আমরা কপি করে নিব, ঠিক আছে? আমাদেরকে আরেকটা জিনিস বারবার খেয়াল রাখতে হবে যেন কারোর সাথে সিমিলার না হয়ে যায়। এখান থেকে যদি আমরা সিমিলার করে ফেলি ইচ্ছে করে, তাহলে তো সবই গেল, এই যে কষ্ট করলাম পুরো বিষয়টা চলে যাবে, ঠিক আছে? সো আমরা চেষ্টা করব সম্পূর্ণ ডিফারেন্ট রাখার জন্য, ঠিক আছে? কয়েকটা মিলায়া আমরা একটা ডিজাইন সাজাবো, একটা বান্ডেল সাজাবো। ওকে, এখান থেকে আমরা আরও দেখি, এখানে আরও অনেকগুলো আছে, ব্যাক টু স্টক থেকে কিছু আসছে। ওকে, এটাকে আমরা কপি করবো এখান থেকে, দেন এখানে নিয়ে আসবো। ওকে, এবার দেখুন আমরা কিভাবে অ্যাকচুয়ালি ডিজাইনটাকে সাজাই। দুইটাকে আমরা এখান থেকে ধরে কন্ট্রোল টু দিয়ে লক করে দেব, ঠিক আছে? আমরা এখানে একটা আর্টবোর্ড নিয়ে নিছি, কত আর্টবোর্ড এটা? পঁয়ত্রিশশো বাই তিন হাজার বাই দু হাজার একটা আর্টবোর্ড সাইজ নিয়েছি। সো এটা কোনো ব্যাপার না, এটা আপনি আপনার মতো করে নেবেন। আমরা এখান থেকে একটা ব্রাশ টুল নিয়ে নিব, এখন এটা থেকে অফ করে দেবো। ব্রাশ টুলে এটাকে আমরা একটা রেড কালার দিয়ে নিচ্ছি যেন আমাদের আঁকাআঁকি করতে সহজ হয়। একটু মোটা করে নিই ব্রাশটাকে। ওকে, এতটুকু দিলে I think enough. এখন এখান থেকে আপনি সিম্পলগুলো না নিয়ে একটু ডিফারেন্টগুলো, একটু অ্যাডভান্সগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর এখানে যেটা আছে থেকে হচ্ছে ইন্সপিরেশন নিয়ে আমরা ডিজাইন করবো, সেইটাও পুরোপুরি আমরা করবো না, একটু ডিফারেন্ট ডিফারেন্ট করার ট্রাই করব। আমি দেখি সাপোজ এইটাকে প্রথম শুরু করতেছি, যেমন দেখেন এইটা যদি করেন তাহলে এইটা অনেকটাই সিমিলার চলে আসতেছে, তাই না? সো আমরা মানে খুবই সিম্পল যেহেতু সিমিলার আসার সম্ভাবনা থাকে। সো এটা আরেকটু ব্রাশটা আমি চিকন করে নিই। ওকে, রেড কালার দেওয়া আছে, আমরা এইখান থেকে জাস্ট হাত ঘোরাবো। যাদের হচ্ছে গ্রাফিক ট্যাব আছে তাদের জন্য তো এইগুলার কাজ আরও বেশি সহজ হয়। সো আমি কিন্তু গ্রাফিক ট্যাব দিয়ে করতেছি না, আমি নর্মালি মাউস দিয়েই করতেছি, আপনারা যেভাবে করবেন। সো একদম সেম টু সেম আমি করবো না, যতটুকু পারা যায় ডিফারেন্ট ডিফারেন্ট করার ট্রাই করবো আমরা। একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, আমরা খুব বেশি লম্বা করব না, আমি চেষ্টা করব খুবই তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য। ওকে, এই হচ্ছে আমাদের ডিজাইন, এটা একটা হয়ে গেল, রাইট? এখন এটাকে একটু একটু ডিফারেন্ট করতে হবে আমাদেরকে। এখান থেকে আমরা এরকম এরকম কিছু কিছু টান দিয়ে দিব, ওদের মতো আমরা করব না কোনোভাবেই, যেন আমাদেরটা ডিফারেন্ট থাকে। এগুলোকে বলা হয় কমিক স্পিচ বাবল। এগুলোর চাহিদাও প্রচুর। আমি যদি পারতাম আমার নিজের অ্যাকাউন্টটা যদি দেখাইতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতেন, বাট দেখাইতে পারতেছি না। এগুলোর চাহিদাও প্রচুর আছে, ঠিক আছে? তারপর আমরা এখান থেকে অন্য একটা নিব, সাপোজ এইটাকে নিব। ওকে, পুরোটা ট্রেস করা শেষ আমাদের এখানে। তারপর এখানে ছোটো ছোটো কিছু পার্ট রয়ে গেছে।
এই পার্টগুলো আমরা এখান থেকে একটু নিজেদের মতো করে ট্রেসিং করে নেব। দেখছেন আমি কিন্তু পুরোপুরি ওদের মতো নিচ্ছি না, একটু একটু ডিফারেন্ট করার ট্রাই করতেছি। ওদের মতো যদি পুরোপুরি এখান থেকে আমরা কপি করে ফেলি তাহলে প্রবলেম হয়ে যাবে আমাদের জন্য, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে সাপোজ এইটাকে নিতে পারি, এটাকে আমরা এভাবে সুন্দর করে ট্রেসিং করে হাত ঘুরে করে নেব। আমরা অনেকেই আছি যে একটা ভিডিও দেখা শুরু করে দেই, স্কিপ করে করে টানায় টানায় দেখি, ঠিক আছে, যেন মনে হচ্ছে যে এইগুলো তো আমি পারি, সো ওইগুলো এত দেখার কি আছে, একটু টানায় টানায় দেখি। সো এই যে টানায় টানায় দেখতেছেন, এইটাই কিন্তু আপনার জন্য অনেক বড় একটা ভুল হচ্ছে, ঠিক আছে। ওই ভুলটার কারণে দেখা যাচ্ছে যে অনেক অনেক ইম্পর্টেন্ট বিষয়গুলো এর মধ্যে থেকে যাচ্ছে, যেটা হচ্ছে আপনি পরবর্তীতে কাভার করতে পারতেছেন না, হয়তো আপনি মিস করে ফেলছেন, আপনার মনে হচ্ছে যে আপনি পারবেন, বাট পরবর্তীতে সেটা থেকে আপনি বঞ্চিত হয়েছেন। সো পুরো ভিডিওটা দেখবেন। এখান থেকে আমরা এটা করব, বাট এটাকে আমরা ডিফারেন্ট করে ফেলবো যেন কোনোভাবেই এইটার সাথে আপাতত সিমিলার যেন আমাদের না আসে। ওকে, এখন এটাকে আমরা একটু ডিফারেন্ট করার ট্রাই করি। ওকে, এতটুকু করে নিলাম। আমাদের ডিজাইন হলো কয়টা? চারটা ডিজাইন আমাদের হয়ে গেছে। এগুলোকে আমরা দৌড়ে একটু বাইরে নিয়ে আসি। খুবই সিম্পল সিম্পল ডিজাইন আমাদের। আমরা এগুলাকে একটু সাজানোর চেষ্টা করি। আমরা আস্তে আস্তে এগুলাকে সিম্পল ডিজাইন থেকে আমরা কীভাবে অ্যাডভান্স বানাই পুরো বিষয়টা আপনারা দেখবেন। এখন একটা সিম্পল ডিজাইনকে কীভাবে অ্যাডভান্স ডিজাইনে রূপান্তরিত করতে হয় আমরা সেটা এখন দেখাবো। এটা একদম সিম্পল আছে। এখন এগুলো করাটা খুব বেশি কঠিন না, আমি যেহেতু এখন কথা বলে বলে করতেছি এই জন্য হয়তো একটু টাইম বেশি লাগতেছে, বাট আপনি যখন করবেন নিশ্চুপে, নিঃশব্দে যখন আপনি বসে বসে ডিজাইন করবেন একদম মন দিয়ে, তখন দেখা যাবে যে অনেকটা দ্রুতই আপনি ডিজাইনগুলোকে করতে পারতেছেন। আমরা এই বান্ডেলে আপাতত চারটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, এখন আমরা সবগুলাকে হচ্ছে ব্ল্যাক কালার করে দেব। ওখানে দেখা যাওয়ার জন্য জাস্ট রেড কালার রাখছিলাম আমরা। ওকে, এতটুকু করে দিলাম। এটার ভিতরে আমরা কালার দেব একটা হোয়াইট কালার এরকম দিলাম, ঠিক আছে, বা আরেকটু ডার্ক এরকম দিতে পারি আমরা। এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইন, ঠিক আছে। আমরা যদি প্রত্যেকটার ক্ষেত্রে এরকম করি, এগুলো হচ্ছে একবারে বেসিক, আপনি এইভাবেও দিতে পারেন। এখন আমরা একটু অ্যাডভান্স দিব কেন, আমাদের যেন সিমিলার ইস্যু না আসে এবং যেন কোয়ালিটি ইস্যু না আসে, ঠিক আছে? আর একটু যেন কোয়ালিটিটাও বেটার হয় সেটা আমরা করার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, এখন আমরা এই যে ভিতরের কালারটা আছে, এই ভিতরের কালারটাকে আমরা অন্য একটা কালার করে দেব। সাপোজ এই কালারটা করে দিলাম। এই কালারটা করে দেওয়ার আগে আমাদের যে কাজটা করতে হবে, পুরোটাকে ধরতে হবে, ঠিক আছে? পুরোটাকে ধরে আমরা ভিতরে সাপোজ এই কালারটা দিয়ে দিলাম এবং স্ট্রোকে একটা কালার আমাদেরকে দিয়ে দিতে হবে এখন। ওকে, স্ট্রোকে আমরা এই কালারটা দিয়ে দিলাম একটু মোটা করে, ঠিক আছে? পুরোটাকে ধরবো আমরা, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করার দরকার নেই, জাস্ট এমনিতেই গ্রুপ করে রেখে দেন, এক্সপ্যান্ড করার কোনো দরকার নেই। যেহেতু আমরা অ্যাডোবি স্টকে দেবো, অ্যাডোবি স্টকে এইটা ম্যান্ডেটরি না যে আপনাকে এক্সপ্যান্ড করতে হবে, এরকম কোনো কিছু নেই। ওকে, এটা এইভাবে রাখলাম। দেন জাস্ট এইটাকে সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে যে কোনো একটা কালার, সাপোজ এই ইয়েলো কালারটা নিয়ে এলাম, আমি ওখান থেকে এই কালারটাকে পিক করতেছি জাস্ট। ওকে, এটাকে আমি সিমিলারভাবে। ভিডিওর এই পর্যায়ে আমরা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রাখতে চাই আপনাদের জন্য, যারা গ্রাফিক ডিজাইনের কাজগুলো এআইয়ের মাধ্যমে করে Adobe Stock এবং Shutterstock মতো মার্কেট প্লেসগুলো থেকে প্রতি মাসে ভালো পরিমাণে ইনকাম করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব শীঘ্রই নতুন আরও একটি ব্যাচ নিয়ে আসতে চাচ্ছি আপনাদের জন্য, যেখানে মার্কেট প্লেসে কাজ করার জন্য এ টু জেড শেখানো হবে। ইতিমধ্যে আমরা অনেকগুলো ব্যাচ সফলভাবে কমপ্লিট করতে পেরেছি এবং স্টুডেন্টরা ভালো পরিমাণ ইনকাম করতে পারছে। তাদের ইনকামগুলো আমাদের ফেসবুক এবং ইউটিউবে দেখতে পারেন। যারা গ্রাফিক ডিজাইনের কোনো কিছুই জানেন না, তারাও আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন, কারণ আমরা এখানে নব্বই শতাংশ কাজ এআই এর মাধ্যমে করব। গ্রাফিক ডিজাইন সেক্টরের সকল অত্যাধুনিক প্রযুক্তিগুলো আমরা আমাদের এই ব্যাচে ব্যবহার করব। সকল বয়সের এবং সকল পেশা শ্রেণীর মানুষ আমাদের এই ব্যাচে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে, আমরা আবারও কাজে ব্যাক করছি। ওকে, এই আমাদের ডিজাইন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমাদের এখনও আরও অনেক কাজ বাকি আছে। ওকে, এখন হচ্ছে আমাদের ডিজাইনটাকে আরেকটু, এটা হচ্ছে আমাদের এক নাম্বার ডিজাইন, সাপোজ এটাকে রাখলাম। এখন আমরা যদি আরেকটা ডিজাইন করি, এটার মতো করি আমরা, দেখি কীরকম। অল্টার ধরে আমরা এটাকে এখানে নিয়ে আসলাম। দেখুন, এর আগে আমরা যখন কালার করার আগে যেই পর্যায়ে রাখছিলাম সেই পর্যায়ে আপনি আপলোড দিতে পারবেন। এখন আমরা যেই পর্যায়ে নিয়ে আসছি এই পর্যায়ে আপলোড দিতে পারবেন। এখন আমরা আরেকটা পর্যায়ে নিয়ে যাব, ঠিক আছে? আমরা চারটা স্টেপে ডিজাইনগুলোকে দেখাবো। ওকে, এখন আপনাকে এই যে টেক্সটগুলো আছে, এই টেক্সটগুলোকে আপনাকে এখানে হচ্ছে ইয়া করতে হবে, অ্যাড করতে হবে। আপনি যদি টেক্সটগুলোকে অ্যাড করে দেন তাহলে দেখা যাবে আপনার ডিজাইনটা আরও অ্যাডভান্স হয়ে গেছে, কারোর সাথে মেলার সম্ভাবনা আরও অনেক কমে যাবে, ঠিক আছে? সো আমরা কিছু টেক্সট এখান থেকে নিয়ে আসি দেখে দেখে। ওকে, এখান থেকে আমরা টেক্সটগুলোকে কপি করে নেবো। আচ্ছা, এটা অনেক ছোটো হয়ে গেছে, রাইট?
থাক, এটাই থাকলো, সমস্যা নেই। এটাকে কন্ট্রোল টো দিয়ে লক করে নিছি। দেন এখান থেকে আমরা আগের মতো করেই কোনো একটা কালার নিয়ে নিই। এখান থেকে কোন কালারটা নিব? ওকে, রেডই রাখি, দেখা যাক। রেড কালারটা করে নিয়ে আমরা এখান থেকে এটাকে জাস্ট এইভাবে ট্রেস করে দেব। আপনি যত স্লোলি টাইম নিয়ে এই কাজগুলো করবেন তত বেশি আপনার ডিজাইনটা সুন্দর হবে। যেহেতু আমি এখানে খুব দ্রুত ডিজাইনগুলো করতেছি, খুব বেশি সুন্দর হওয়ার সম্ভাবনা নাই আসলে। এখানে আমরা এই জায়গাতে ভিডিওর স্পিডটা একটু বাড়ায় দিচ্ছি। ওকে, আমরা এই দুইটা টেক্সটকে এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে নিয়ে নেওয়ার পর আমরা এগুলোকে হচ্ছে করে দেবো, এখান থেকে ব্ল্যাক কালার স্টকটাকে করে দেবো ব্ল্যাক কালার। ওকে, একটু মোটা করে দিই, ব্ল্যাক কালার করে দেবো এবং ফিল কালার, এটার ভিতরে ফিল কালার দিব আমরা হোয়াইট। সাপোজ আপনি আপনার মতো করে দেবেন অ্যাজ your wish. So এখান থেকে ভিতরেরটাকে কাটতে হবে। ভিতরেরটাকে কাটার জন্য আমরা উপরের যেই স্টকটা আছে, লাইনার স্টক যেটা আছে, এইটাকে শুধুমাত্র ধরবো। এটাকে ধরে হচ্ছে অবজেক্ট থেকে আমরা এক্সপ্যান্ড করে দেবো। এখান থেকে এক্সপ্যান্ড করে দিই, এটাকে ইউনাইট করে দেবো এবং হচ্ছে নিচের সাথে ধরে আমরা এখান থেকে শেপ বিল্ডার অল্টার প্রেস করে এখান থেকে কেটে দেবো। ঠিক আছে, আমরা এখান থেকে কেটে দেওয়ার পরে এটা এরকম হয়ে গেছে। আমরা সেমভাবে এটাকেও ধরবো। আর এখানে একটা আছে, এটাকে নিয়ে আসার জন্য আমরা এটাকে প্রথম দিকে নিচের দিকে পাঠাবো। এখন যারা হচ্ছে ইলাস্ট্রেটরের কাজ কম পারেন তাদের জন্য এখন প্যারা হচ্ছে, ঠিক আছে। সো ইলাস্ট্রেটরের কাজগুলো আপনাকে অ্যাডভান্স পারতেই হবে। আপনি এআই দিয়ে কাজ করেন আর যাই দিয়ে কাজ করেন, আপনি যদি গ্রাফিক ডিজাইনার হতে চান আপনাকে ইলাস্ট্রেটরের কাজ মোটামুটি ভালো পারতেই হবে, ঠিক আছে। সো এটা শিখে ফেলবেন। ওকে, আমরা এটাকেও সেমভাবে কাজটাই করি। এখান থেকে আমরা এটাকে হচ্ছে খুব বেশি সুন্দর হয় নাই, আমরা চাইলে একটু সুন্দর করতে পারতাম যদি সময় নিতাম, ঠিক আছে। সো এত লম্বা ভিডিও করলে তো পরে আবার আপনারা দেখতে যাবেন না, এই জন্য হচ্ছে আমরা একটু ছোটো করে ভিডিওটা করার চেষ্টা করতেছি।
সো ওয়ালটা প্রেস করে আমরা ভিতর থেকে কেটে দিলাম। ওকে, তারপরও এনাফ সুন্দর হয়েছে। এই লেখাগুলো এরকমই হয়, বাট আপনাদের কাছে যদি এরকম ফন্ট থাকে তাহলেও দিতে পারবেন, বাট ফন্ট দেওয়ার থেকে ভালো হচ্ছে নিজে ড্র করে দিয়ে দেওয়া, ঠিক আছে? সো আমরা এখান থেকে সাপোজ এবার আপনি আপনার মতো করে আপনি এখানে বসায় দেবেন। আমরা এরপরে আরও অ্যাডভান্স দেখাবো, ভিডিও স্কিপ করার কোনো সুযোগ নেই, ভিডিও এখনও ছেড়ে যাওয়া যাবে না, আমরা আরও দেখাবো, ঠিক আছে? আমরা সাপোজ এইটাকে এখানে দিলাম। সো এবার দেখেন আপনার ডিজাইনটা অনেকটাই অ্যাডভান্স অ্যাডভান্স লাগতেছে। সো আপনি চাইলে এটাকে কপি করেও দিতে পারবেন আলাদা, অথবা আলাদা আলাদা টেক্সট দিয়ে দিলে আরও বেটার হয়, ঠিক আছে? আমি আপাতত কপি করে দিচ্ছি, আমি আর নতুন করে লিখতে চাচ্ছি না। সো এবার দেখেন প্রথম থেকে আমাদের ডিজাইনটা আরেকটু ডিফারেন্ট হয়ে গেছে। এই ডিজাইনগুলো এখান থেকে কেটে দেব। কেটে দেওয়ার আগে একটা জিনিস দেখেন, পিছনে এই যে ছোটো ছোটো ডট আমরা দেখতে পাচ্ছি, এগুলোকে বলা হয় হাফ টোন, ঠিক আছে? হাফ টোন বা হাফ টোন যে যেভাবেই বলেন, অথবা অথবা হাফ ডটস বলা হয়, যে যেভাবে বলেন, এগুলোকে হচ্ছে আমরা এই ডিজাইনগুলোর পিছনে হচ্ছে আমরা অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। এর আগে হচ্ছে আমরা এগুলোকে হচ্ছে কন্ট্রোল টু দিয়ে লক করে এগুলাকে আমরা এখান থেকে একটু গ্রুপ করে দেব, যে কোনো নাড়াচাড়া আমাদের সহজ হয়। ডিজাইনগুলো খুব বেশি কঠিন না, যদি মন দিয়ে করা হয় খুব সহজেই করা যায়, বাট আপনারা হচ্ছে ডিজাইনগুলো করতে চান না, এইটা হচ্ছে একটা ব্যাপার, ঠিক আছে? ওকে, এখান থেকে আমরা হাফ টোন টেক্সচার লিখে আমরা সার্চ করব। দেন এখান থেকে ইমেজে যাব, অনেকগুলো আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে? আমরা বেটার হয় সার্কেলের দিকে চলে যাই, আমাদের একটা সার্কেল টাইপের দরকার, যেটা হচ্ছে আমাদের ডিজাইনের জন্য কার্যকরী হবে। ওকে, এখান থেকে আমরা কোনো একটা নিয়ে নিব। এখান থেকে সাপোজ এটাকে দেখে নেওয়া যায় কিনা, না এটা একবারে ছোট, একটু দেখে শুনে নিতে হবে, যেটা মোটামুটি বড় আছে। এইটাকে দেখে নেওয়া যায় কিনা কপি করে, একটু বড় সাইজের নিলে বেটার হয়, বা এগুলোকে ক্রিয়েট করেও দেওয়া যায়। আমরা এত সময় নিতে চাচ্ছি না, এগুলো ক্রিয়েট করা একটু ঝামেলা, অনেকের পিসি হ্যাং করবে এগুলো ক্রিয়েট করতে গেলে। এক্সপ্যান্ড করে দেবো, এটা এনাফ আমাদের জন্য। ওকে, আচ্ছা এখান থেকে আমরা হোয়াইট কালারটা এইভাবে সিলেক্ট করে দিয়ে ডিলিট করে দিলাম। এইটা আমাদের কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। এখন এইটাকে আমরা ইচ্ছে মতো চাইলে এগুলোর নিচে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, ঠিক আছে? এগুলোর নিচে আপনি আপনার মতো করে বসায় দেবেন। আমি এত বড় রাখতে চাচ্ছি না এটাকে, শুধু উপরের দিকে রাখবো একটু, মানে যেভাবে আপনার কাছে সুন্দর লাগে আপনি সেভাবে এটাকে হচ্ছে জাস্ট এখানে প্লেস করতে পারেন। ওকে, আমি আপাতত এটাকে এভাবেই রাখতেছি। আর এখান থেকে আমরা আরেকটা নিব, আরেকটা নিয়ে এখান থেকে আমরা পুরোটার মধ্যে দিব এটাকে। পুরোটা দিলে ভালো লাগে না, এরকমভাবে দিলাম। দেন এইটাকে আমরা একদিকে জাস্ট দিতে পারি।
চ্যাপটা করলে ভালো লাগবে। ওকে, এটাকে এইভাবে চ্যাপটা করে রাখলাম। এই হচ্ছে দেখেন আমাদের ফাইনাল ডিজাইন। ডিজাইনের লুকটা দেখেন, অ্যামেজিং ডিজাইন। এগুলো যদি আপনি দেন, আপনার প্রথমত আপনার ডিজাইনের চাহিদা ভালো থাকবে এবং হচ্ছে এগুলা সিমিলার ইস্যু আসার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। এখন কথা হচ্ছে আপনি কতটা এটার উপর কাজ করতেছেন, ঠিক আছে। আমরা আরেকটু এটাকে শেডোটা ইয়েটা কমাই নিই, কালারটা। আপনি কতটা কাজ করতেছেন, আপনি যত বেশি সুন্দর করে সময় দিয়ে কাজ করবেন তত হচ্ছে আপনার কোয়ালিটি ইস্যুটা কমে যাবে এবং যত বেশি ইউনিক করার ট্রাই করবেন তত বেশি হচ্ছে আপনার সিমিলার ইস্যুটা কমে যাবে, ঠিক আছে। সো আপনারা এইভাবে কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনাদের যে প্রবলেমগুলো সেগুলো সলভ হয়ে যাবে। আরেকটা বিষয়, আমরা হচ্ছে জানেন আমাদের বিভিন্ন কোর্স আমরা চালু করি মাঝে মধ্যে। সো আপনারা চাইলে আমাদের ভিডিও দেখেও কাজ করতে পারেন। আমাদের ভিডিও দেখে অনেকেই আর্নিং করতে পারতেছে। আর আপনাদের যদি আগ্রহ থাকে আমাদের কোনো কোর্সে এনরোলড হওয়ার জন্য, আপনারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিয়ে রাখবেন এবং অফকোর্স ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন যে পরবর্তী ভিডিও আপনারা চাচ্ছেন কিনা। পরবর্তী ভিডিও আমরা আরও অ্যাডভান্স কিছু ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হব পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।